দিলে ফেটে যাবে লোহা।
ও তো ব্রেক নাই তো। কত সুন্দর স্মুথ নামলো এটা এক গিয়ারে, হুম একদম খুব স্মুথলি নামছে। আরে অনেক ডাউন, স্লো স্লো, একেই নামি ভাই আমি, আস্তে ধীরে নামি, একে দিয়ে রাখছি। ওই যে উঠলাম, ওই দেখেন ওই ব্রেক করবো কি, ওইটা জায়গা ওর উপরে। এক নম্বর, এক নম্বর দিয়েন, এক নম্বর গিয়ারে উঠেন, এক নম্বরে উঠেন। অনেক খারাপ ভাই, এক নম্বরে উঠেন। উঠছেন উঠছেন, এক নম্বরে আস্তে ধীরে উঠেন, একদম রিল্যাক্স। এই তো সেই বাঁক মনে হয় নাকি? একের উপরে উঠে না কিন্তু ভাই, বাঁক আছে, একেই আসে রাস্তা ধরে। আমি দিয়ে দিছিলাম মোড়ের আগে, আবার নামাই দিছি, যখনই বুঝছি ধরতেছে না তখনই নামাই দিছি নগদ। উড়ে গেলাম দুয়ে দিয়ে। হ্যাঁ উঠতেছি না, পুরোটা রাস্তা উঠতে উঠতেছে তো। হ্যাঁ এখন উঠতেছি। ও এই এই তো সেই রোড মনে হয় যেখানে সবাই ছবি তোলে, এই যে পাহাড় কাটা বামে, এটাই মনে হয় খারাপ। এখান থেকেই নামতে হবে ভাই। আরে জোস জোস, আরে পাহাড়ের উপর দিয়ে ইয়াটা পড়ছে ভাই, অসাধারণ। পাহাড়ের উপর দিয়ে চাঁদটা অস্থির, একদম অস্থির। এরা কারা? নো হ্যালো,
বলতে হবে পিচ্চিদের যে সাহস।
সাহস মানে অত ব্রেক নাই তো, অত ব্রেক নাই তো পিছেরটা।
এটা
ব্রেক ধরছিলেন না, মানে পিছনে ব্রেক চাপিয়েছিলেন?
কোনটা? না না না
পানি আছে, পানি আছে,
পানি দিন না, পানি দিন না, পানি দিন না,
না না না, আরে না,
ইঞ্জিন থেকে বেরিয়েছে ধোঁয়া।
চলে যাবে। একটু একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন। না না, ধোয়া বেরোতেছে ইঞ্জিন থেকে। ইঞ্জিন লিক করে না ইয়ার, ইঞ্জিন অয়েল লিক করছে, তাহলে ধোয়া বেরোর কথা না। না না, একটু ঠান্ডা করি ইয়েগুলো। পানি দিয়েন না ভাই, পানি দিয়েন না,
পানি দিও না, বাঁকা হয়ে যাবে, একদম বাস্ট করবে, ডিস্ক বাঁকা হয়ে যাবে,
পানি দিয়েন না, পানি দিয়েন না, ওই সাথে সাথে সংকুচিত হবে তো ইয়া হয়ে যাবে। পানি দিয়েন না, এমনি থাকবে, একটু ঠান্ডা হোক,
যাবে, কিচ্ছু করা লাগবে না, এটা ঠান্ডা হোক।
এমনি ঠান্ডা হবে।
পানি দিলে ফেটে যাবে লোহা।
ডিস্কে তো দেখা যাইতেছে না, এই যে
না, ইঞ্জিন থেকে
ইঞ্জিন থেকে আসতেছে, এই যে এইখান থেকে আসতেছে,
না না না, আমি কোনো ব্রেকে দেওয়া করিনি।
না না, কন্টিনিউ কি খালি এক গিয়ারে চালাইছে?
না না না, এখানে তো এসে এক গিয়ারে চালাই।
আর এক গিয়ারে
এইখানে এই যে ই পুড়ে গেছে, তারপরে
তার পুড়তেছে না, প্লাস্টিক, প্লাস্টিক পুরাটা,
ফুল আরপিএম এমন টানটা দিল ওখানে, দেখলাম তো
বেশি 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 আরপিএম,
প্লাস্টিক পুরা গন্ধ বেরিয়েছে,
খালি আরপিএম বাড়া গেছে বলে এই এই ইঞ্জিনটা ইয়ে আছে। এমনি চালালে বেশি সময় চালালে কি ইঞ্জিন
কি আমরা বসে গেছি নাকি?
আচ্ছা সমস্যা না, এটা আপনার সাইলেন্সার একটু শব্দ ই হইতেছে, একটু ঘুরে হইতেছে, বুঝছেন? সাইলেন্সারের যে বেনি না, এই জায়গাতে ওর মধ্যে এত সমস্যা নাই। হয়তো আপনার ইঞ্জিনের ওভারফ্লো হয়ে ওই জায়গায় ডিজেল পড়ছে দুই এক ফুট।
ইয়া মোবিল পড়ছে আর কি।
না মোবাইল না, ডিজেল পেট্রোল পড়ছে, পেট্রোল অকটেন পড়ছে, ওভারফ্লো হয়ে ওই যে তারের ডাতে পড়ছে, বুঝছেন? সেই জন্য হইতেছে, ওটা সমস্যা নাই, কোনো সমস্যা
এখন এখন কিছু দেওয়া যাবে না।
এখন যেভাবে আছে ওইভাবে ইয়ে হবে, কুল হবে, সমস্যা নেই।
নাই, ওটা কিছু হবে না। ওই সাইলেন্সার
হ্যাঁ,
বোতল কর।
ওই যে সাইলেন্সারের থেকে আসতেছে, সাইলেন্সারের যা
হুম, ওইখানে হচ্ছে মোবিল, এটা তো মোবিল পোড়া গন্ধ, মোবিলটা হচ্ছে ওভারফ্লো হয়েছে কোনো দিক দিয়ে বা বের হয়েছে, যেটা পুরো গরমের সাথে লাগে ধোয়া বেরোতেছে।
আমার তো শুরু থেকেই আমি হঠাৎ করে দিয়ে আমার পিক আপ ছাড়িয়ে
আমার এরকম মনে হচ্ছিল সেকেন্ড গিয়ার, মানে একটা সমতল পেলাম না, সমতলে এসে আমার মনে হলো কি আমি সেকেন্ড গিয়ার দিই,
আমার ছাড়িয়ে দিতে
পাঁচ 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 ছয় হাজারের উপরে উঠানো ঠিক না।
সেকেন্ড গিয়ার দিয়ে দেখি একদম পড়ে যাচ্ছে, কোনো ইয়েই নিচ্ছে না।
আমি তো দাঁড়াই গেছি। আমার
গাইড কি নেমে গেছে? গাইড কি নেমে গেছে? ও, সবগুলাই ইঞ্জিন একটু বন্ধ করে রাখেন, একটু ঠান্ডা হোক।
হ্যাঁ, এখানে আমরা দশ মিনিট ওয়েট করি।